আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাবারাকা ওয়া তাআলার, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হায়াতে তাইয়্যিবা ইনায়েত করেছেন এবং মুমিন হিসেবে কবুল করেছেন। আলহামদুলিল্লাহ। আমি আজকে আপনাদের সামনে জিলহাজের কয়েকটি আমল সম্পর্কে কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেককে আমলের নিয়তে শোনার তৌফিক দান করেন। সর্বপ্রথম বলবো যে জিলহাজের দশ দিন আপনারা জেনে থাকবেন, আপনাদেরকে শুধু স্মরণ করিয়ে দিচ্ছি, জিলহাজের দশ দিন আমরা চুল, গোফ, হাতের নখ, শরীরের অন্যান্য লোম কাটব না, এ থেকে বিরত থাকব। কয়েকটি হাদিস দ্বারা প্রমাণিত। বিশেষ করে মিশকাত শরীফের সর্বশেষ যে হাদিসটি আমি দেখেছি, সেখান থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দশ দিন আমল করতেন। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মধ্য থেকে বা তার পক্ষ থেকে যে হাদিসটি বর্ণনা হয়েছে, তিনি ছোট্ট শিশুদেরকেও এই জিলহাজের দশ দিন পর্যন্ত চুল কাটা থেকে বিরত থাকার জন্য পরামর্শ দিয়েছেন। আলহামদুলিল্লাহ, জিলহাজের দশ দিন, বিশেষ করে নয় দিন, জিলহাজের প্রথম নয় দিন রোজা রাখা পারতপক্ষে, তন্মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে রোজাটি সেটি হচ্ছে নবম তারিখ, অর্থাৎ হজের দিন। এদিন যদি আমরা রোজা রাখি তাহলে বিগত এক বছর এবং সামনের এক বছর, মোট দু বছরের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মাফ করে দিবেন। আমরা বেশি থেকে বেশি এই জিলহাজের বিশেষ করে এই কয়েকটি দিন তেরো তারিখ পর্যন্ত বেশি থেকে বেশি জিকির করব। জিকিরটি আমরা বিশেষ করে এটা তো জানি যে নয় তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত তাকবীরে তাশরিক, যেটাকে আমরা জানি, বাদ ফজর থেকে নয় তারিখ, বাদ ফজর থেকে তেরো তারিখ বাদ আসর পর্যন্ত মোট তেইশ ওয়াক্ত নামাজে আমাদেরকে তাকবীর বলতে হবে। ছেলেরা উচ্চ স্বরে, মেয়েরা নিম্ন স্বরে। তাকবীর হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার কাসীরা, আলহামদুলিল্লাহি কাসীরা। এছাড়াও ঘন ঘন জিকিরের মধ্যে থাকা, ইস্তিগফার করা, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করা, বেশি থেকে বেশি যখনই সময় পাচ্ছি তখনই জিকির তেলাওয়াত করা, বেশি থেকে বেশি যত পারি আমরা আমাদের সাধ্য মতো সাদকা করব, দান সাদকা করব। এটি এই সময়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। অবিরত আমরা দুরূদ পাঠ করতে থাকব। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস রয়েছে যে, যে ব্যক্তি যত বেশি দুরূদ পড়বে তার কোনো কিছু আল্লাহর কাছে চাইতে হবে না, তার সকল চাওয়া আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণ করে দিবেন। আমরা চেষ্টা করব বেশি থেকে বেশি দুরূদ পড়ার জন্য, বেশি বেশি নফল ইবাদত করব।
সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে আন্তরিকতার সহিত তওবা করব। এই সময় তওবা কবুল হওয়ার জন্য গুরুত্বপূর্ণ একটি সময় এবং এই মাসে, এই মহিমান্বিত সম্মানিত একটি মাস, এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনারা আমার তওবা কবুল করবেন। এই জন্য চেষ্টা করবো বেশি থেকে বেশি তওবা করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে যেন আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।